দর্শক, দু একটি রাজনৈতিক দল ব্যতীত প্রায় প্রতিটি রাজনৈতিক দল চাচ্ছে প্রথমে জাতীয় সংসদ নির্বাচন, পরে স্থানীয় নির্বাচন। আসলে যাদের জন্য এই ভোট যুদ্ধ, তারা প্রথমে কোনটা চাচ্ছে এবং কবে নাগাদ এই নির্বাচন চাচ্ছে, চলুন জেনে নেওয়া যাক তাদের থেকে।
আগে চাচ্ছি অবশ্যই স্থানীয় নির্বাচন, কারণ আমরা দেখতে পারি জাতীয় নির্বাচন হলে বা বড় পরিসরে যে নির্বাচনটা হয় ওটা সবসময় ছোট পরিসরের নির্বাচন, শুধু স্থানীয় না বরং বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে জাকসু, ডাকসু, চাকসু রয়েছে এগুলোতেও জাতীয় নির্বাচন অনেক বাজেভাবে একটা ইম্প্যাক্ট ফেলে। সেই জায়গা থেকে একজন ভোটার হিসেবে বা একজন নাগরিক হিসেবে আমি অবশ্যই চাবো যেন আগে ছোট পরিসরের নির্বাচনগুলো হয়ে যায় এবং তার পরবর্তীতে ধরেন যে এই বছর নাগাদ বা সামনের বছর নাগাদ যেন জাতীয় নির্বাচন হয়ে যায়।
আমরা যদি দেশের প্রেক্ষাপটটা ভাবি, তাহলে স্থানীয় যে নির্বাচনটা সেটা যদি আগে হয় এবং এরপরে যদি জাতীয় নির্বাচনটা হয়, সেটা অনেক ক্লিয়ার হবে এবং মোর ডেমোক্রেটিক হবে বলে আমি এবং আমরা চিন্তা ভাবনা করি।
আমাদের যে রাজনৈতিক যে ব্যবস্থা আছে এটা সংস্কার এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়ন। তো আমরা যদি এই সংস্কারের কথা বলি এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি, তাহলে সেক্ষেত্রে আমাদের সংস্কারের জন্য সর্বপ্রথম স্থানীয় সরকার, আহ, স্থানীয় সরকারের যে নির্বাচনগুলো আছে এগুলো হওয়া জরুরি। এগুলোর মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে স্থানীয় সরকারকে আহ, শক্তিশালী করে হচ্ছে রাষ্ট্রের যে সংস্কার কাজগুলো, এই কাজগুলো খুব দ্রুত আহ, সম্পন্ন করা সম্ভব বলে মনে হয়।
দেখেন, স্থানীয় নির্বাচনটা আগে হওয়া দরকার, না হলে পরবর্তীতে আপনি যদি জাতীয় নির্বাচনের কথা বলেন, জাতীয় নির্বাচন থেকে উপর থেকে নিচ কেন্দ্রিক যে একটা প্রেশারের বিষয় থাকে রাজনৈতিক, এটা কিন্তু পরবর্তীতে থাকবে না যদি জাতীয় নির্বাচনটা বা স্থানীয় নির্বাচনটা যদি আমরা আগে দিই।